স্বরাষ্ট্র মন্ত্রণালয় যেটা মিন করেছেন সরকার, যে যেই অস্ত্রের গুলির ফলে নিশ্চিত মৃত্যু, যেমন রাইফেল যেগুলো থেকে বুলেট নির্গত হয়, এগুলো আমরা অ্যাভয়েড করব। আমরা আসলে এটা নিয়ে আর্মামেন্টোরিয়াম নিয়ে আমরা এটা সবার সাথে আলোচনা করে আমরা ঠিক করব। তবে আমরা অন প্রিন্সিপাল এটাই মনে করি যে police cannot be a killer force. আমার কাছে বড় জোর শটগান থাকবে, এটাই একটা স্বাভাবিক প্রত্যাশা সবার, তাই না? এখন যেসব জায়গায়, বিশেষ জায়গাগুলোতে যেখানে আপনার ইনসার্জেন্সি থাকে, আপনার রিভল্ট হওয়ার সম্ভাবনা থাকে, আপনার ওইসব বিদ্রোহী থাকে যেখানে, সেসব জায়গায় অবশ্য আর্মামেন্টারিয়ামটা ডিফারেন্ট হয়। কিন্তু নর্মালি আমাদের ল অ্যান্ড অর্ডার মেন ইয়ে করতে গিয়ে আমরা we will try যে আমাদের যেন এরকম কোনো লিথাল উইপন না থাকে, non lethal weapon, that is actually accepted all over the world. এই।